Khulumkha lamsogo norokno Asian Times, norok logi tongo Khamari, tabukni jorani nangkukma koktwma. Cha sal Chelikhola rwngnok bwskango kirima singcha patimung patikha khoroknwi bwta buphayung bike bai. Borokno Bishalgarh Mohokuma sak hamnogo sak naina twlangma pore Agartala GBP sak hamnogo refer khai rohorjakha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Cha sal Chelikhola rwngnok bwskango kirima singcha patimung patikha khoroknwi bwta buphayung bike bai. Borokno Bishalgarh Mohokuma sak hamnogo sak naina twlangma pore Agartala GBP sak hamnogo refer khai rohorjakha.
বাইকটা।
আচ্ছা।
বাইকটা অনেক স্পিড আসলো।
আচ্ছা।
মনে হচ্ছে যে একটা প্লেন আইছে এরকম।
আচ্ছা।
সেটা দুইটা খাম্বার মাঝখান দিয়ে আইছে, সেটা নিচে পড়ে গেছে।
নিয়ে বাইক নিয়ে। এটা কি বিশালগড়ের দিকে আইতে আসলো?
এটা বিশালগড়ের দিকে আইতে নিছে।
কতজন আহত হয়েছে তারা মোটামুটি বাইকটাতে?
দুইজন।
দুইজনে না? স্পিড আসলো অতিরিক্ত?
অতিরিক্ত স্পিড।
ঠিক আছে। কি হয়েছে এটা?
এটা actually road traffic accident, যতটুকু জানা গেছে, এটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে চেলিখোলা জায়গায়। এটা তাদের বাড়ি কলমছড়া, দুজন, সাব্বির হোসেন এবং ইয়াসিন মিয়া।
এখন কই ইয়ে করছেন তাদের ব্যাপার?
দুজনের অবস্থা খুব খারাপ, ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, তার জন্য ওই এজিএমসিতে রেফার করা হয়েছে আমাদের এখান থেকে।
মানে তাদের কি পা কোমর টোমর এমন কোনো?
হ্যাঁ, একজনের, সাব্বির হোসেনের কোমরে খুব প্রচণ্ড ফুলে গেছে, আর একজনের ইয়াসিনের পায়ে সমস্যা হয়ে গেছে।
মানে পাটা ভেঙে গেছে।
হ্যাঁ, পাটা ভেঙে গেছে, আশা করি এক্সরে করলে বোঝা যাবে।
ঠিক আছে।